আসসালামু আলাইকুম সলিমুদ্দি চাচা। ওয়ালাইকুম আসসালাম। সলিমুদ্দি চাচা, এই ভর দুপুর বেলায় টাপলা টাপলি নিয়ে খেতা গাট্টি বান্ধিয়ে কোনটে যাবার নাইছেন বাহে? বেডির বাড়ি যাবার নাইছং রে বাবা, বেডির বাড়ি। বেডির বাড়িত মোক যাওয়া নাগবে। কি কন বাহে সলিমুদ্দি চাচা, চাইর পাঁচটা বেটা থাকতে এই রমজান মাসে বেডির বাড়িত যাইবেন, ঘটনা কি বাবা? ওরে বাবু রে, এলা কার বেটা কাক দেখে রে? বেটার বউয়ের কারণে বেটারা কোনো বাপক সংসারত নিবের চায় না রে বাবু। ওই জন্যে বেডির বাড়িত যাবার নাইছং। বেডি তো আর ফেলে দিবার পায় না, বেটারা ফেলে দিবার পাইলেও। সলিমুদ্দি চাচা, চাচি আম্মা মরি যাওয়ার পর পরে তোমাক বিয়ে করা নাগছিল বাহে। সোনার সংসার, সোনার সংসার, সেই সংসারত এলা তোমাক নেদাই গুড়ি খায়া এই বাড়িত থাকা নাগে। ওরে বাবু রে, বিয়ে করলে তো বিয়ে করিবারে পানু হয়, ছাওয়া পোয়ার মুখের দেখি তাকাইয়া তো আর বিয়ে করিবার পাং না। সেই ছাওয়া পোয়ারা বউ পায়া এলা বউ বউ উমার সব কিছু হয়া গেছে, বউয়ের কথা শুনে মোর কথা ভুলিয়ে গেছে। আসলে সলিমুদ্দি চাচা, তোমরা সব চায়া যে বড় ভুলটা করছেন বাহে, সব চায়া যে বড় ভুলটা, এই বেটাগুলাক জমি জমা লেখি দিয়ে, বাড়ি ভিটা লেখি দিয়ে তোমার আইজ কপালত এই দুঃখ। ওরে বাবু রে, ওই কথা কইস না রে। এই রমজান মাসে, রমজান মাসে, রমজান মাস আইলো, কোনো বেটা কইলে না যে আব্বা মোর ঘরত খাইবেন, কোনো বেটা কইলো না যে আব্বা মোর ঘরত ইফতার করবেন, কোনো বেটাই কইলো না যে আব্বা এই রমজান মাসে তোমরা কোনো জাগাত যান না, কোনো জাগাত যাওয়ার দরকার নাই, মোর ঘরত খাইবেন। এমনে বেটা মানুষ করছং। সলিমুদ্দি চাচা, তোমরা যদি কিছু মনে না করেন বাহে, যদি কিছু মনে না করেন, এই রমজান মাসখান বেডির বাড়িত যাওয়ার দরকার নাই, মোরে ঘরত খাইবেন। এই রমজান মাসে তোমাক মুই দাওয়াত দিনু। না রে বাবু রে, তখন এই বেটাগুলা কইবে যে ফক্কর আলীর ঘরত বাপে খায়, বাপের বাড়ি ভিটে নাকি ফক্কর আলী লেখি নিবে। মুই চাং না রে বাবু তোর ঘাড়ত দোষ পড়ুক। দেখেন সলিমুদ্দি চাচা, তোমরা মোর চাচা হন, নিজের চাচা নয়, গেরামবাসী চাচা। উমরা কি কইলে কি না কইলে মোর ওইলে গাত নাগবেন নাই। আর মুই কোন দুঃখে বাহে তোমার বাড়ি ভিটা লেখি নেম, আল্লাহ মোক মেলা দিছে, তোমার বেটির বাড়িত যাওয়ার দরকার নাই, রমজান মাসে মোরে বাড়িত খাইবেন। না রে বাবু রে, এটা কাম হবার নয় রে বাবু। আল্লাহ তোক আরো উন্নতি দেখ, আল্লাহ তোক বরকত দেখ রে, আল্লাহ তোক ধন দৌলতে পরিপূর্ণ করি দেখ। তুই যে কথাটা কছিস না, মোর মনটা ভরি গেছে রে বাবা। তাছাড়া বেটিক কথা দিছং রমজান মাসে বেটির বাড়িত যাইম, হ্যাঁ, বেটির বাড়িত মোক যাওয়াই নাগবে। জামাইটা মোর খুব ভালো। দেখেন, যেটা তোমার ভালো হয় বাহে, কারণ বেটি তো আছে, বেটি তো আর ফেলে দিবেন নয়। তো এই বেটাগুলা তোমার মানুষ হইল না বাহে, মানুষ করিবার পাইলেন না। দেখ রে বাবু, মোক এইদন করিয়া পথে পথে ঘুরবের নাগছে, সারা জায়গায় খায়া বেড়াং। উমরাও যখন বুড়িয়া হইবে, উমরাও যখন মোর বয়সে আসবে, উমারও বেটা বেটি উমার গুলা কইতন করবে রে, দুনিয়ার ধার দুনিয়াতে শোধ হইবে রে বাবু। আসলে দেওয়ানিয়া চাচা, এটা দুনিয়ার নিয়ম। হ্যাঁ, তোমাকে এই যে পথে পথে ঘুরে নিছে, ওই যে যেদিন, ওই যখন উমরাগুলাও বুড়িয়া হবে না, উমরাগুলাও এইদন পথে পথে ঘুরবে, দ্বারে দ্বারে ঘুরবে, ভাতের নাকাইলও পাবার নাই, ভিক্ষা করিয়াও পাবার নাই ভাতের নাকাইল। মোর মনত কোনো দুঃখ নাই রে বাবু, যখন ওই একটা কথা মনে হয়, মোর চাইর পাঁচটা বেটা, মোর চাইর পাঁচটা বেটা থাকতে রমজান মাসে মুই বেটির বাড়িত যাং ভাতের জন্যে, এটাই মোর মনত খুব দুঃখ লাগে রে বাবু। দেখেন চাচা মিয়া, দুঃখ করেন না, দুঃখ করেন না, আল্লাহ এক পাকে না এক পাকে দিন নিয়ে যাইবে। কিন্তু হামারও খারাপ লাগে, চাইর পাঁচটা জুয়ান বেটা, কোনো বেটা তো অভাবত নাই, জমি জমাও দিছেন, আজ বাপক রমজান মাসে ভাত দেয় না, ওই রকম বেটা এলগাড়ির তলত পড়ি মরে না কে, ট্রাকের তলত পড়িয়ে মরে না কে? না রে বাবা, মুই অভিশাপ দেং না, অভিশাপ দেং না। উমরা দুধ ভাত খাইক, দুধ ভাত খাইক, তাও বাঁচিয়ে থাকুক।